নমস্কার বন্ধুরা, দমদমস ডায়েরিতে আপনাদের স্বাগত। আজ আমরা এসেছি দমদম খাদ্য মেলা বা Nale jhole. এই মেলাটা একটু শিফট হয়েছে, এখন হয়েছে দমদম রোডের ওপরই। এখানে যে ইন্দিরা ময়দান, ওইখানে Nale jhole মেলা হচ্ছে এই বছরের খাদ্য মেলা, যেটা দমদমের মেন। প্রতি বছরই এটা দমদমে আয়োজিত হয়। এই হচ্ছে লাইভ পিঠে স্টল, ঢুকতেই বাঁ হাতে আপনাদের পড়বে। এখানে বিভিন্ন গ্রাম থেকে মহিলারা এসে পিঠে বানাচ্ছে। আর এই বছর নালে ঝোলেটা স্টার্ট হচ্ছে 16ই জানুয়ারি থেকে 26শে জানুয়ারি, অর্থাৎ প্রজাতন্ত্র দিবসের দিন এই মেলা শেষ। এই মেলার টাইমিং হচ্ছে বিকেল 3:30 থেকে রাত 10:30। ইন্দিরা ময়দানে এবছরের Nale jhole. যেহেতু প্রচণ্ড নয়েস আর একটা ফাংশান হচ্ছে, ওই জন্যে আমরা ভয়েস ওভার দিতে বাধ্য হলাম, না হলে বিভিন্ন গান চলে আসছিল আর অ্যাকচুয়ালি নয়েজে কিছুই শোনা যাচ্ছিল না। এখানে কয়েকদিন আগে যে চেটেপুটে শিয়ালদায় স্টল ছিল, সেই সব স্টলগুলোই দেখছি ম্যাক্সিমাম এখানে। দাদা বৌদির বিরিয়ানি, অদ্ভুত অদ্ভুত সব নামের নতুন নতুন স্টল। এই দেখুন, দাদা বৌদি বিরিয়ানির পাশেই হাঁড়িটা রাখা, এটা কিন্তু একটা থার্মোকলের হাঁড়ি। আর ঢুকতেই দেখা গেল বড় বড় গুপি বাঘার মূর্তি। আর এখানে বাঙাল আর ইলিশের যে মেলবন্ধন, সেখানে ইলিশ আর চিংড়ি ঢুকিয়ে ঝুলিয়ে রেখেছে এটা একটা গোলপোস্টের কাছে। এই আমরা ধীরে ধীরে Nale jhole, এই দেখুন ফাংশনটা হচ্ছে, প্রচণ্ড আলো আর প্রচণ্ড আওয়াজ, আর প্রত্যেকটা স্টলে এতটাই ভিড়, যেহেতু ছুটির দিন বলে হয়তো এত ভিড়, তাই সুতরাং কোনো খাবার খেতে গেলে মিনিমাম 30 মিনিট আপনাকে লাইনে দাঁড়াতেই হবে। তুলনামূলকভাবে আইসক্রিমের স্টলগুলো একটু ফাঁকা, যেহেতু শীত পড়েছে খুব জমিয়ে। ঘুরতে ঘুরতে আমরা সামনেই পেয়ে গেলাম ভীমনাগের একটা স্টল, যেখানে অসাধারণ সুন্দর সব মিষ্টি। আমরা নিলাম 4 পিস বেক rasogolla 100 টাকায়। এর স্বাদ না খেলে বোঝানো অসম্ভব, দুর্ধর্ষ খেতে বেক rasogolla, দুর্ধর্ষ। অথচ 4টে rasogolla এরম সাইজের আর বেকড করা, এত সুন্দর টেস্ট, 100 টাকা কিন্তু খুব একটা গায়ে লাগবে না। আপনারা যদি মেলায় আসতে পারেন, আসা খুবই সোজা, দমদম স্টেশন থেকে নাগের বাজারের দিকে যেতে কি মিনিট তিনেক হাঁটলেই আপনারা লাইটিং দেখতে পাবেন, ওটাই মেলা, বাঁ হাতে পড়বে মেলাটা। বেকড rasogolla অসাধারণ টেস্ট। এখানে আরও অনেক রকমের দই, সন্দেশ, জল ভরা সন্দেশ সবই আছে। এই দেখুন, আমরা ভয়েস ওভার দিয়েছি বলে আমাদের আসল কথা কিচ্ছু শুনতে পাবেন না।
একদম নরম তুলতুলে rasogolla ক্রিমের মতো মুখে মিলিয়ে যাচ্ছে। এবার নেক্সট যে আইটেমটা আমরা নেব সেটা হচ্ছে গাজরের হালুয়া। ট্র্যাডিশনাল গাজরের হালুয়ার মতো এটা ঠিক না, এটা ক্ষীর দুধ দিয়ে পাক দেওয়া হয়েছে এই গাজরের হালুয়া। এর দাম হচ্ছে 50 টাকা এরম একটা ছোট্ট বাটি। কিন্তু এটা একটু মিষ্টি কম, কিন্তু খুব সুন্দর খেতে। একটা ক্রিমি ব্যাপার আছে মুখের মধ্যে যখন এটা আপনি খাবেন। এই হচ্ছে বেকড rasogolla আর গাজরের হালুয়া ভীমনাগ থেকে আমরা আজকে খেলাম নালে ঝোলেতে।
দাদা একটা ফ্রাইড রাইস আর চিকেন কষা দিন দাদা, সব টপকে টুপকে চলে যাচ্ছে, এবার আমি ঠেললে তো মুশকিল।
একটা জল দাও দাদা, একটা ফ্রাইড রাইস,
ধরুন।
পোলাও আর বাটার চিকেন কত?
ডাস্টবিনে ব্যবহার করুন, ডাস্টবিনে ফেলুন। লালচুলো দমদম খাদ্য মেলায় কিছুক্ষণের মধ্যে আমাদের সঙ্গীতানুষ্ঠানে আমরা ফিরে আসবো।
ছোট পোলাও আর বাটার চিকেন 100 টাকা।
চলুক আর চলুক আমাদের খাওয়া দাওয়া।
এই কম্বো হচ্ছে পোলাওয়ের সাথে মটন, মটন রোগান জোশ।
পোলাওয়ের মতো বেশ এটে আছে, কি বলে কাজু বাদাম কিশমিশ টিশমিশ আছে। দেখি কেমন প্রথমে। দারুণ, যেমন বাড়ির পাতলা ঝোল হয় ওরকম, দারুণ, বেশ ভালো ভালো। একটা হাড়ের পিস পেয়েছি, কিন্তু বেশ ভালো মটনটা, বেশ ভালো।
মটনই তো।
হুম।
বছর খাদ্য মেলায় আসে langcha, তারাপীঠ বা শক্তিগড়ের langcha. এই শক্তিগড়ের langcha বিভিন্ন সাইজের আছে। আমরা প্রতিবার langcha কিনে নিয়ে বাড়ি নিয়ে যাই। 10 পিস langcha আমাদের নিল 100 টাকা। আমরা একটু ছোটো সাইজের 10 টাকা করে নিলাম। এবছরের মতো খাদ্য মেলা শেষ, আমরা বাড়ি যাই। ধন্যবাদ।